এই আমার স্নান টান সব হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। এবার আমি তৈরি করে ফেলবো চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। মানে অনেকদিন ধরে ছেলে বলছে যে মা করো করো, বৃষ্টি বাদল ভাল লাগে না, তো ঠিক আছে চলো আজকে করবো। সব রেডি করে নিয়েছি, এবার রান্নাটা শুরু করবো। তো বন্ধুরা তোমরা আমার সাথে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে দেবে, আমি যত ভিডিও পোস্ট করবো সব তার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে খুব বৃষ্টি হচ্ছে। চলো এবার রান্নাতে গিয়ে ঢুকি। দেখো বন্ধুরা, আজকে আমি ঘরোয়াভাবে এগ দিয়ে চিকেন দিয়ে মানে এগ ডিম দিয়ে আর আলু দিয়ে বিরিয়ানিটা করব, আর তার সাথে থাকবে চিকেন চাপ। তো দেখো আজকে আমার এই রাইসটা আমি তৈরি করে ফেলেছি, এটা আধা সিদ্ধ হয়েছে, মানে দেখো লম্বা লম্বা চাল, লক্ষ্মীভোগ চাল, এটা দিয়ে আমি করব। তো আমার রাইসটা হয়ে গেছে, এটা আমি একটু হাওয়াতে রেখেছি। এইবার চলো আমি ওখানে দেখছি আমার ওষুধ কী কতটা হয়েছে। তা বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও পোস্ট করবো সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো এবার চিকেনটা কতদূর অবস্থা দেখি। এই দেখো আলুটা ভেজে নিচ্ছি, ভালো করেই ভাজা হয়ে গেছে, আলুটা ভালোই ভাজা হয়ে গেছে। আচ্ছা এবার এই যে ডিমটা, ডিমটা তো আর ভাজবো না, ডিমটা থাকবে, ডিমের গায়ে একটু ইয়ে লেগে গেছে, ফেলে দিই। আর এই পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। আমি একদম সাধারণভাবে করব, বেশি ঘি টি দেবো না। তো এবার আমি এটা নামিয়ে নিব। এদিকে দেখো চিকেনটা আমার দেখো কত সুন্দর হয়েছে। চিকেনটা আমি অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম দই দিয়ে। এই দেখো গ্রেভিটা দেখো। এবার আলুটা নামিয়ে নিই। প্রচণ্ড গরম, এখনই আমি এটা রান্না করছি, করে দোকানে চলে যাব। ওই জন্য তাড়াহুড়ো আছে, এখন পুজোর সময়, এখন তো একটু আমাদের কেনা বেচার ব্যাপার আছে, সারা বছর টুকটাক চলে, কিন্তু পুজোতে একটু। আর আমি ঘি খুব সামান্য দেবো, সাদা তেলেই করবো। দেখো আমার চিকেনটা লেগ পিসও আছে, আমার ছেলে তো আবার লেগ খেতে খুব ভালোবাসে। এই সব কিছু ছেলের জন্যই করি, আমার তো যা হয় চলে যায়, আমার হাজব্যান্ডেরও কোনো ব্যাপার নেই। তো চলো এবার বিরিয়ানিটা বানাতে খুব কষ্ট, কিন্তু তবুও করছি, যা গরম ভালো লাগছে না। এই দেখো চিকেনটা আমার পুরো কমপ্লিট, চিকেন চাপ তৈরি। ব্যাস এবার এটা ঢেকে দেবো, ঢেকে দিলাম ব্যাস। আর এবার এটা এটা অনেকক্ষণ দমে রেখেছিলাম, এই দেখো তো তৈরি হয়ে গেল আমার চিকেন চাপ আর চিকেন না, এটা হচ্ছে এগ আর ডিমের, এগ আর আলু দিয়ে বিরিয়ানি, এগ আলুর বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ। তো এইভাবে সহজভাবে দেখো আমি এখানে গোলাপ জল কেওড়া জল দিয়েছি। তো সহজভাবে এইভাবে করে খাবে বাড়িতে। বেশি যারা ঘিটা পছন্দ করে না তাদের জন্য খুবই ভালো। আমি ঘি সামান্য দিয়েছি আর সাদা তেল দিয়েছি। তো দেখো আমার রেডি। এই দেখো ডিম, এই ডিম চারটে ডিম দিয়েছি, যদিও আমরা তিনজন কিন্তু আমি চারটে করেছি। আর আলুও তাই দু দুটো করে দিয়েছি সবাইকে, দু পিস করে। ব্যাস এবার এটা ঢেকে দিলাম, এটাও রেডি। হাতাটা থাক সাথে, না নামিয়ে নিই, ঝোলটা ই হয়ে যাবে, থাক। তো বন্ধুরা কেমন হলো আজকের আমার এগ আলুর বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি গা ধোবো, প্রচণ্ড গরম, তারপরে চলে যাব দোকানে। তো তারপরে ওরা এখনও খাবারটা বাড়তে দেরি, খাবারটা খেতে দেরি আছে। তো যাই হোক এখন এই অবস্থায় থাক, এটা তো এখন চাপা গরম থাকবে। তো ফিরে আসবো আবার পরে, খাবারটা যখন বাড়বো সার্ভ করবো তখন আমি আবার ফিরে আসবো। ততক্ষণ আগে আমি গা পা ধুয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘামিয়ে গেছি রান্না করতে গিয়ে। তো চলো যাই এবার ঘরে যাই। এবার ঘরে চলে আসলাম। ঘরে এসে এবার আমি পরিষ্কার হয়ে দোকানের দিকে রওনা দেবো। দেখো খাবারটা বেড়ে ফেললাম, এটা হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে এগ আর আলু দিয়ে বিরিয়ানি। তো বন্ধুরা আজকে এই অবধি, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে নতুনভাবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।